ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির কাছে রাসূল পাঠিয়েছি এই মর্মে নির্দেশ দিয়ে যে নবী রাসূলরা তাদের উম্মতদেরকে নির্দেশ দেবে, হে আমার জাতি, হে আমার উম্মতেরা, তোমরা শুধুমাত্র একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক নবী রাসূলকে এই মর্মে নির্দেশ দিয়েই পৃথিবীতে পাঠিয়েছেন। তাহলে প্রত্যেক নবী রাসূল একই দাওয়াত দিয়েছেন, আল্লাহর ইবাদত করো, তাগুত থেকে দূরে থাকো। ইজতিনাব অর্থ দূরে থাকা। ট্রাকের পিছনে লেখা থাকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন, একশো হাত দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন। এই এটাকে আরবিতে বলা হয় ইজতিনাব। শুধুমাত্র তাগুত বর্জন করো এটা বলেন নাই, তাগুত তো বর্জন করতেই হবে, তার কাছাকাছিও থাকা যাবে না। তা সব নবীর কাজ এটাই ছিল। পৃথিবীতে যত নবী আগমন করেছেন সবার কাজ একটাই ছিল, আল্লাহর ইবাদতের দিকে মানুষকে আহ্বান করা এবং তাগুত থেকে দূরে থাকা। এই দাওয়াত মানুষের কাছে নবীদের পৌঁছানোর দায়িত্ব ছিল, তারা এই কাজটাই করেছেন। এখন তাগুত কাকে বলে এটা জানার দরকার আছে না? আছে না নাই? ইসলামের বেনা হচ্ছে পাঁচটি। ইসলামের বেনা কয়টি? বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বেনা পাঁচটি। প্রথমটি হচ্ছে ঈমান। এই ঈমানের বেনা হচ্ছে আবার ছয়টি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এই ছয়টির মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে প্রথমটা, তাওহীদ, আল্লাহর প্রতি বিশ্বাস। ইবাদত পাওয়ার উপযুক্ত একমাত্র যিনি, তিনি কে? আল্লাহ পাক। এটাকে বলা হয় তাওহীদ। এই তাওহীদের আবার দুইটা রোকন আছে। প্রথমটা তাগুতকে বর্জন করা, দ্বিতীয়টা আল্লাহর প্রতি ঈমান আনা। এখন এই দুই রোকনের মধ্যে দ্বিতীয় প্রকার রোকন মেনে নেয়া, বিশ্বাস করা, এটা সবার জন্যই সহজ। মক্কার মুশরিকেরাও তাওহীদের এই প্রকারকে, এই রোকনকে বিশ্বাস করত। কোরআনে কারিমে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। হে রাসূল, যদি আপনি তাদেরকে প্রশ্ন করেন, মক্কার মুশরিকদেরকে যদি আপনি প্রশ্ন করেন আসমান জমিন কে সৃষ্টি করেছে, অবশ্যই মক্কার মুশরিকেরা জবাব দেবে, আসমান জমিন সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ। তাহলে মক্কার মুশরিকেরাও তাওহীদের এই প্রকারকে বিশ্বাস করত। আসমান জমিন সৃষ্টি করেছেন আল্লাহ, এটাকে সবাই বিশ্বাস করে। ইহুদিরাও বিশ্বাস করে, খ্রিস্টানেরাও বিশ্বাস করে, হিন্দুরাও বিশ্বাস করে, বৌদ্ধরাও বিশ্বাস করে, মুসলমানরা তো বিশ্বাস করেই। প্রথম প্রকার এটাকে মেনে নেওয়া, এটাকে বিশ্বাস করা সহজ না কঠিন? কঠিন। সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। যে ব্যক্তি তাগুতকে বর্জন করল এবং আল্লাহর প্রতি ঈমান আনলো, ওই ব্যক্তি শক্তভাবে ধরলো এমন একটা রজ্জু, এমন একটা রশি যা কখনোই ছিঁড়ে যাওয়ার মতো নয়। আল্লাহ পাক প্রথমেই বলেছেন ফামান ইয়াকফুর বিত-তাগুত, যে ব্যক্তি তাগুতকে বর্জন করলো, এরপরে বলেছেন আল্লাহর প্রতি ঈমান আনলো। তাহলে এখানে আমরা দুইটা বিষয় পাইলাম, একটা হচ্ছে তাগুতকে বর্জন করা, আর একটা কি আল্লাহর প্রতি ঈমান আনা। কেউ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলো, ঈমান আনলো, কিন্তু তাগুতকে বর্জন করলো না, ঈমান কি হবে? ঈমানের পূর্ণতা পাওয়ার জন্য তাগুতকে বর্জন করা সর্বপ্রথম শর্ত। এখানে আল্লাহ পাক বলছেন ফামাই ইয়াকফুর, শর্ত দিয়েছেন। ওলামা কেরাম এটা বোঝেন যে এখানে ইয়াকফুর র সাকিন, অর্থাৎ এটা শর্ত, যে ব্যক্তি তাগুতকে বর্জন করলো এবং ঈমান আনলো, ওই ব্যক্তি এমন একটা হাতল, এমন একটা রশি ধরলো যে রশি কখনোই ছিঁড়ে যাওয়ার মতো নয়। এই যে আমরা দেখি, এই যে দেখতেছি যে ফ্যান ঝুলতেছে, এখানে দুইটা জিনিস আছে, একটা হলো হাতল, উপরের অংশ, আর একটা হলো বাজার থেকে ফ্যান কিনে এনে লাগানো হয়েছে। তাহলে উপরেরটা হচ্ছে হাতল, নিচেরটা ফ্যান। যদি হাতলটা মজবুত না হয়, নিচের ফ্যান জয়েন্ট খুব শক্তভাবে দিচ্ছেন, যে কোনো সময় ছিঁড়ে পড়বে নিচে। আবার হাতল শক্ত, ফ্যানের জয়েন্ট দুর্বল, যে কোনো সময় ছিঁড়ে পড়বে। তাহলে আল্লাহ পাক বলছেন ফাকাদ ইস্তামসাকা, সেই ব্যক্তি শক্তভাবে ধরল। যদি মাসাকা বলতেন তাহলে নর্মালভাবে এক হাত দিয়ে ধরলেও হতো। বলছেন কি ইস্তামসাকা, শক্তভাবে দুই হাত দিয়ে মজবুতের সাথে ধরছে, এমন একটা রশি ধরছে যে রশি কখনোই ছিঁড়ে যাওয়ার মতো নয়।
তাহলে দুইটা বিষয় আমরা পেলাম, তাগুতকে বর্জন করা, ঈমান আনা। যদি কেউ একটা গ্রহণ করে একটা বর্জন করে, তার ঈমানের পূর্ণতা লাভ করবে না। ঈমানের পূর্ণতা লাভ করার জন্য শর্তই হচ্ছে তাগুতকে বর্জন করা, ঈমান গ্রহণ করা। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, সূরা নাহালের ছত্রিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফী কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির কাছে রাসূল পাঠিয়েছি এই মর্মে নির্দেশ দিয়ে যে নবী রাসূলরা তাদের উম্মতদেরকে নির্দেশ দেবে, হে আমার জাতি, হে আমার উম্মতেরা, তোমরা শুধুমাত্র একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক নবী রাসূলকে এই মর্মে নির্দেশ দিয়েই পৃথিবীতে পাঠিয়েছেন। তাহলে প্রত্যেক নবী রাসূল একই দাওয়াত দিয়েছেন, আল্লাহর ইবাদত করো, তাগুত থেকে দূরে থাকো। ইজতিনাব অর্থ দূরে থাকা। ট্রাকের পিছনে লেখা থাকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন, একশো হাত দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন। এই এটাকে আরবিতে বলা হয় ইজতিনাব। শুধুমাত্র তাগুত বর্জন করো এটা বলেন নাই, তাগুত তো বর্জন করতেই হবে, তার কাছাকাছিও থাকা যাবে না। তা সব নবীর কাজ এটাই ছিল। পৃথিবীতে যত নবী আগমন করেছেন সবার কাজ একটাই ছিল, আল্লাহর ইবাদতের দিকে মানুষকে আহ্বান করা এবং তাগুত থেকে দূরে থাকা। এই দাওয়াত মানুষের কাছে নবীদের পৌঁছানোর দায়িত্ব ছিল, তারা এই কাজটাই করেছেন। এখন তাগুত কাকে বলে এটা জানার দরকার আছে না? আছে না নাই? তাগুত শব্দটি আরবি, এই শব্দটি এসেছে তুগিয়ান থেকে। বাংলা অর্থ হচ্ছে সীমা লঙ্ঘন করা, সীমা লঙ্ঘন করা, সীমা অতিক্রম করা। যেমন পানি, পানির একটা নির্দিষ্ট স্থান আছে, নদী বা সাগরের মধ্যে পানি থাকার একটা নির্দিষ্ট স্থান আছে নদী সাগরের মধ্যে পানির। ওই পানি যখন তার সীমা অতিক্রম করে, তার সীমানা অতিক্রম করে যখন ওই পানি নদীর তীরে বা সাগরের তীরে উঠে যায়, ফুলে ফেপে উঠে যায়, তখন এটাকে বলা হয় তগা। এটাকে কি বলা হয়? তগা বলা হয় আরবিতে। যখন এটা ফুলে ফেপে তীরে উঠে যাবে, এই পানি মানুষকে ডুবায় মারে, এটাকে আল্লাহ তাআলা বলেছেন তগা। যেমন নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালামের তুফানের কথা আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, ইন্না লাম্মা তাগাল মা উহামালনাকুম ফিল জারিয়া। যখন পানি সীমা লঙ্ঘন করলো তখন আমি মুমিনদেরকে জাহাজের মধ্যে তুলে নিলাম। নূহ আলাইহিস সালামের ঘটনা সবাই জানেন যে তখন অনেক বড় প্লাবন ছিল, সেই প্লাবনে মুমিন ছাড়া সবাই মারা গেছে, ডুবে মরছে। তো পানি তগা করছে, অর্থাৎ সীমা লঙ্ঘন করেছে। ঠিক তেমনিভাবে পানি যেমন তার যেখানে থাকার নিয়ম, সেই নিয়ম ভঙ্গ করে সীমা লঙ্ঘন করে, মানুষের সীমা হচ্ছে আল্লাহর আইনকে মেনে চলবে, আল্লাহর নির্ধারিত সীমার মধ্যে তার জীবনযাপন করবে। কিন্তু মানুষের মধ্যে কিছু মানুষ তারা আল্লাহর আইন, আল্লাহর সীমা শুধু লঙ্ঘনই করে না, তারা কি করে? তারা নিজেরাই আইন তৈরি করে আল্লাহর আসনে বসে যায়। কি বললাম? মানুষের মধ্যে কিছু মানুষ তারা কি করে? আল্লাহর আইন ভঙ্গ করে, আল্লাহর আইনকে বাদ দিয়ে নিজেরাই নতুন আইন তৈরি করে নিজেদেরকে আল্লাহর আসনে বসায়। এই কাজটা যে মানুষগুলো করে তাদেরকেই বলা হয় তাগুত। বুঝছেন? আরো সহজ ভাষায় বলি, আল্লাহর পরিবর্তে যে সমস্ত ব্যক্তি বা যে যে সমস্ত বস্তুর ইবাদত করা হয়, ওই সমস্ত ব্যক্তি বা বস্তুই হচ্ছে তাগুত। এই তাগুত মানুষ হতে পারে, ব্যক্তি হতে পারে, এই তাগুত শাসক হতে পারে, এই তাগুত বিচারক হতে পারে, এই তাগুত পীর ফকির হতে পারে, এই তাগুত মাজার হতে পারে। কথাটা মনে রাখতে হবে যে আল্লাহর আইনের বিরোধিতা করে, আল্লাহর আনুগত্য, আল্লাহর এবাদত বাদ দিয়ে অন্য কোনো মানুষ বা বস্তুর আনুগত্য করা, এবাদত করাটাই কি? যেমন আমি যখন নামাজ পড়াই, নামাজ যখন আমি দাঁড়াই, মুসল্লিরা সবাই, আপনারা সবাই আমার আনুগত্য করেন না? আনুগত্য করেন দেখাই তো আমি যখন রুকুতে যাই তখনই রুকুতে যান, আগেও যান না পরেও যান না। আমি যদি সালাম না ফিরাই, সবার আত্মায়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়া শেষ হয়ে গেলেও বসে থাকা লাগে। তার মানে ইমামের আনুগত্য আপনারা করতেছেন। এখন আমি যদি নামাজের মধ্যে ভুল করি তখন কি আমার আনুগত্য করবেন? কেন করবেন না? করবেন না এই কারণেই যে হুজুর যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর আনুগত্য করছেন ততক্ষণ পর্যন্ত আপনার আনুগত্য আমরা করলাম, কিন্তু আপনি যখন আল্লাহর আনুগত্যের বাইরে চলে যাচ্ছেন তখন আর আপনার আনুগত্য আমরা করব না। আপনার ভুল সংশোধন করব, লোকমা দেব। যদি আপনি সংশোধন না হন তাহলে আপনার আনুগত্যই আমরা ত্যাগ করব। এখন যদি কোনো ইমাম নামাজের মধ্যে ভুল করলো, অথবা নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ পড়ার শিক্ষা দিয়েছেন, কোনো ইমাম যদি এটার ব্যতিক্রম করে, প্রত্যেক রাকাতে একবার রুকু করতে হয়, সে দুইবার রুকু করলো, সেজদা দেওয়া লাগে দুইটা, সে তিনটা দিল, নতুন করে সে আবিষ্কার করলো। আর মুসল্লিরাও যদি তার ভুল সংশোধন না করে দিয়ে তাকে অনুসরণ করে, তার আনুগত্য করে, তাহলে ইমাম হবে তাগুত আর মুসল্লি হবে তাগুতের অনুসারী।
বুঝছেন? কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন যে তারা তাদের আহবার এবং রুহবান তাদেরকে ইলাহ বানিয়ে নিয়েছে। অর্থাৎ ইহুদি খ্রিস্টানদের ব্যাপারে আল্লাহ তাআলা এখানে বলছেন যে ইহুদি খ্রিস্টানেরা তাদের আলেম, তাদের ধর্মীয় যাজক তাদেরকে রব বানিয়ে নিয়েছে। তো এই আয়াত যখন নাজিল হলো, হযরত আদি বিন হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর তিনি নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আমাদের ধর্মীয় যে আলেম, ধর্মীয় গুরু, ধর্মীয় যাজক তাদেরকে তো রব বানাতাম না, রব মনে করতাম না, তাহলে আল্লাহ কেন বললেন যে আমরা আমাদের আলেমদেরকে, আমাদের পীরদেরকে আমরা রব বানিয়ে নিয়েছি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ একটা জিনিসকে হারাম করেছেন, তোমাদের ধর্মীয় নেতারা সেটাকে হালাল করেছে। আবার একটা জিনিস হালাল, তোমাদের ধর্মীয় নেতারা সেটাকে হারাম করেছে। এরকম যখন তোমাদের ধর্মীয় নেতারা, তোমাদের আলেমরা, তোমাদের পীর সাহেবরা যখন করেছে, তখন কি তোমরা এটা মেনে নিতে? তখন তিনি বললেন, হ্যাঁ, আমরা সেটা মানতাম। তো নবীজি বললেন, এটাই তো মানুষকে আল্লাহর আসনে বসানো, মানুষকে রব বানিয়ে নেয়া। আল্লাহর পরিবর্তে, আল্লাহর হুকুমের পরিবর্তে যে সমস্ত জিনিসের আনুগত্য করা হয়, ওই সমস্ত জিনিসই হচ্ছে তাগুত। কোরআনে কারিমে সূরা নিসার একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাব ইউমিনুনা বিল জিবতি ওয়াত তাগুত ওয়া ইয়াকুলুনা লিল্লাযীনা কাফারু হাউলাই আহদা মিনাল্লাযীনা আমানু সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, আপনি কি তাদেরকে দেখেননি যাদেরকে কিতাবের কিছু এলেম দেয়া হয়েছে, কোরআন হাদিস পড়ে, জানে, বোঝে, এদের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা মূর্তি এবং তাগুতের প্রতি বিশ্বাস রাখে, ঈমান আনে, এবং তারা কাফেরদেরকে বলে ইমানদার মুমিন মুসলমানদের থেকে এই সমস্ত তাগুত, এই সমস্ত মূর্তি অধিক বেশি সঠিক পথে আছে, হেদায়েতের উপর আছে। তো এই সমস্ত কথা কারা বলে? যারা কোরআন হাদিসের সঠিক কথাগুলো বলে এবং কোরআন হাদিস পরিপূর্ণভাবে সঠিকভাবে যারা পালন করে, ওই সমস্ত মুসলমানদেরকে কিছু মানুষ বলে জঙ্গি, বলে সন্ত্রাসী, বলে না? জঙ্গি বলে, সন্ত্রাসী বলে, কট্টরপন্থী বলে। কেন বলতেছে? তারা কোরআনকে পরিপূর্ণভাবে মানতে চায়, তারা কোরআনের সবগুলো কথাই সব কিছু বলতে চায়, কিছু গোপন রাখতে চায় না। সেই জন্য তাদেরকে কিছু মুসলমানরাই বলে জঙ্গি, কট্টরপন্থী। যেমন আফগানিস্তানের তালেবান, তাদেরকে অনেক মুসলমানই বলেছে যে তারা জঙ্গি সন্ত্রাসী।
বর্তমান হামাস, ফিলিস্তিনের হামাস, তাদেরকেও মানুষ বলে তারা হচ্ছে জঙ্গি সন্ত্রাসী। এদের থেকে কাফের মুশরিকরা, পশ্চিমারা, ইহুদিরা, আমেরিকারা, ওরা অনেক বেশি ভালো, এরকম বলে না অনেকে মুসলমানদের মধ্যে আছে। বাংলাদেশেও এরকম শায়েখ আছে যারা মন্তব্য করে যে ফিলিস্তিন হামাস ইসরায়েলের উপর যে হামলাটা করেছে এটা তারা ভুল করছে, ভুল করছে, আত্মঘাতী সিদ্ধান্ত তারা নিয়েছে, তাদের সেই সক্ষমতা নাই, ইসরায়েলের বাহিনীর সাথে মোকাবেলা করার সক্ষমতা তাদের নাই, এরকমও তারা বলে। তাদেরকে বলতেছে তারা তারা সন্ত্রাসী, অথচ তারাই আল্লাহর দ্বীনের সঠিক পথে আছে, আল্লাহর দ্বীন কায়েম করতে চায়, কাফের মুশরিকদের বিরুদ্ধে তারা যুদ্ধ করতেছে, অথচ তাদেরকে কি বলতেছে? জঙ্গি সন্ত্রাস। তো এরকম মানুষের মধ্যে কিছু আছে যারা তাগুতকে ভালো মনে করে, সঠিক পথে আছে এটা মনে করে। অন্য আয়াতে আল্লাহ তাআলা আবার বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বি। হে রাসূল, আপনি কি এমন কিছু মানুষকে দেখেন নাই যারা দাবি করে যে তারা আপনার প্রতি যে কিতাব নাজিল হয়েছে এবং আপনার পূর্বে যে সমস্ত কিতাব নাজিল হয়েছে তার প্রতি তারা ঈমান আনে এবং তারা তাগুতের কাছে বিচার ফায়সালা চায়, অথচ এই তাগুতকে বর্জন করা, তাগুতকে কুফর করা, তাগুতকে অস্বীকার করার নির্দেশ তাদেরকে দেওয়া হয়েছে। তাহলে এই আয়াতে বোঝা যাচ্ছে বিচারকও তাগুত হতে পারে। কোন বিচারক তাগুত? যে বিচারক আল্লাহর নির্দেশিত বিচার ফায়সালা বর্জন করে মানুষের নির্ধারণ করা, মানুষের লেখা বিচার ফায়সালা অনুযায়ী বিচার করে, সেই কি তাগুত। এখন আমাদের দেশে যে শাসন ব্যবস্থা, বিচার ফায়সালা হয় জজ court, supreme court, high court, সেখানে কোন বিচার ফায়সালা হয়? আল্লাহর কোরআনে যে বিচার ফায়সালা নীতি শিক্ষা দিয়েছেন, আল্লাহ যে আইন কানুন তৈরি করে দিয়েছেন সে অনুযায়ী নাকি ব্রিটিশের আইনে? তাহলে এই যে আমাদের দেশের শাসন ব্যবস্থা, এটাও কি তাগুত? অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমানদার তারা লড়াই করে, যুদ্ধ করে, জিহাদ করে আল্লাহর পথে, আর যারা কাফের তারা যুদ্ধ করে, তারা লড়াই করে তাগুতের পথে। অর্থাৎ আল্লাহর পথে যুদ্ধ করে মানে কি? আল্লাহর আইন, আল্লাহর বিধান, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তারা যুদ্ধ করে, সংগ্রাম করে। আর যারা কাফের তারা তাগুতের পথে যুদ্ধ করে, অর্থাৎ তাগুতি শক্তি তাদের নীতি আদর্শ জমিনে প্রতিষ্ঠা করার জন্য কিছু লোক আছে, তারাও সংগ্রাম করে, যুদ্ধ করে, মিছিল মিটিং করে।
শাসন ব্যবস্থার মধ্যেও তাগুত আছে। একটা হচ্ছে আল্লাহর শাসন ব্যবস্থা, আর একটা কি আল্লাহর শাসনের বিরুদ্ধে যে শাসন ব্যবস্থা, এটা হচ্ছে তাগুত। এখন বড় বড় কয়েকটা তাগুতের পরিচয় আমি বলি। এক নাম্বার তাগুত হচ্ছে শয়তান। এক নাম্বার তাগুত কে? শয়তান হচ্ছে এক নাম্বার তাগুত। সূরা ইয়াসিনের ষাট, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলছেন, হে আদম সন্তান, আমি কি তোমাদেরকে বলিনি যে তোমরা শয়তানের ইবাদত করো না? নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তো আল্লাহ তাআলা শয়তানের ইবাদত করতে মানুষকে নিষেধ করছেন। শয়তানের ইবাদত যে আমরা করি, শয়তানকে কি আমরা দেখছি? শয়তানকে দেখলামই না, ইবাদত করলাম কিভাবে? প্রশ্ন আছে না? উত্তর কি? অর্থাৎ শয়তান যে কাজের নির্দেশ দেয় ওই কাজটা করলেই শয়তানের ইবাদত করা হলো। প্রত্যক্ষ না, এটা পরোক্ষভাবে শয়তানের ইবাদত করা হচ্ছে। এরকম অনেক জিনিস আছে যেটা চোখে দেখা যায় কিন্তু সে মানুষ না আছে। যেমন সংবিধান, আমাদের দেশে একটা লিখিত সংবিধান আছে, প্রত্যেকটা দেশেই একটা লিখিত সংবিধান থাকে। এখন আমাদের দেশের সংবিধানে কি আছে কেউ পড়ছেন সংবিধান? সংবিধানটা পরিপূর্ণভাবে পড়ছেন কে কে? দেখি একটু হাত তোলেন তো। হ্যাঁ, বাংলাদেশের নাগরিক সংবিধান পড়বেন না? যে আপনাদের সংবিধানে কি আছে এটা পড়তে হবে না? কোরআন তো আল্লাহর কিতাব, এই দেড়শো বছর আগে নাজিল হয়েছে। অনেকে আছে যে কোরআন শরীফ ধরতেই চায় না। একজন একটা গল্প বলছিল, সময় তো কম। স্কুলের টিচার বলছে কি, আমরা একটা নতুন পাঠাগার বানিয়েছি, লাইব্রেরি বানিয়েছি, অনেক বড় লাইব্রেরি, এখানে অনেক কিতাবের দরকার। তোমরা প্রত্যেকেই বাড়িতে গিয়ে দেখবা যে কোন কিতাবটা তোমাদের পড়া হয় না, সুন্দর করে এটা রেখে দেওয়া হয়েছে, এটা কেউ পড়ে না, ওই কিতাবগুলো তোমরা স্কুলে নিয়ে আসবা, এটা আমরা লাইব্রেরিতে রেখে দেবো, সবাই এটা পড়তে পারবে। তো পরের দিন দেখা গেল প্রত্যেক ছাত্র একটা কিতাব নিয়ে আসছে, সবার হাতে একটা কিতাব, সবাই একটা কিতাবই নিয়ে আসছে, আর কোনো কিতাব আনে নাই। যে কিতাবটা বাড়িতে কোনোদিন পড়া হয় না, ওই ছেলেরা কোনোদিন দেখে নাই যে এই কিতাবটা পড়া হয়েছে, সে কিতাব কোন কিতাব? কোরআন শরীফ। সবাই বুঝে গেছে। এখন কোরআন শরীফ না পড়লেন, আপনারা দেশের সংবিধান এত চিল্লা চিল্লি শোনা যায়, দেশের সংবিধান রক্ষা করতে হবে, বাহাত্তরের সংবিধান পরিবর্তন করা যাবে না, বলে না? তা সংবিধান কি পড়েনি তো নাই, পরিবর্তন করলে সমস্যা কি? সম্মানিত ভাইয়েরা, সংবিধানে লেখা আছে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে হবে।